আসসালামু আলাইকুম, মারিয়া ইতির আরও একটি ভ্লগে আপনাদের স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। ভিডিওটি ছাব্বিশে এপ্রিল শুক্রবারের করা। তো যেহেতু হচ্ছে গিয়ে নাফির বাবা বাসায় নেই, পঁচিশে এপ্রিল হচ্ছে আমার বড় ননাসের শাশুড়ি মারা গিয়েছেন, তো এই জন্য উনি হচ্ছে গ্রামে চলে গিয়েছেন সেই দিনই। বৃহস্পতিবার খবর এসেছে মারা গিয়েছেন, আর বৃহস্পতিবারই চলে গিয়েছেন উনি রওনা হয়ে। তো আমারও যাওয়া আসলে উচিত ছিল, কিন্তু আমি যেতে পারিনি, যেহেতু আমার দুইটা ছেলেই অসুস্থ ছিল, নাফি আর ফারজান। বিশেষ করে ফারজান অনেক বেশি অসুস্থ ছিল, ওকে নেবুলাইজার দিচ্ছিলাম, আর ডক্টর বলেছে টানা পাঁচ দিন ওকে নেবুলাইজার দিতে, দিনে তিনবার করে। তো এই জন্য আমার আর যাওয়া হয়নি, নাফির বাবা একাই চলে গিয়েছেন। তো আবহাওয়া এত খারাপ ছিল শুক্র মানে শুক্রবারে, কি বলবো খারাপ বলতে, আর ঢাকার আবহাওয়া মনে হয় চল্লিশের উপরে ছিল এরকম, অথবা চল্লিশ। কিন্তু আমার এত ভর্তা ভাত খেতে ইচ্ছা করছিল, সকাল তখনও বাজে দশটা, তো ভাবলাম একটু ভর্তা বানিয়ে তারপরে ভাত খাবো। গরম গরম ভাত বসিয়ে দিয়েছিলাম। আর এখানে হচ্ছে গিয়ে আমি হাতে মাখা ভর্তা করেছি। প্রথমে হচ্ছে গিয়ে দেখতেই পেরেছেন শুকনা মরিচ আর পেঁয়াজ দিয়ে যে ভর্তাটা সেটা করেছি। এরপরে হচ্ছে এটা খাচ্ছি থানকুনি পাতা বা থানকুনি শাক সম্ভবত এটার নাম, আমি খুব একটা ভালো চিনি না। তো যাই হোক, এইটা ছিল অল্প একটু, সেটা আমি একটু ভর্তা করে নিয়েছি, পেঁয়াজ মরিচ দিয়ে মেখে নিয়েছি, একদম কুচো করে কেটে কুচিয়ে তারপরে হচ্ছে গিয়ে পেঁয়াজ মরিচ আর হচ্ছে একটু সরিষার তেল দিয়ে মেখে নিয়েছি। আর এটা হচ্ছে কালো জিরা। তো একটা সময় হচ্ছে কালো জিরা একদমই খেতে পারতাম না, যদিও অনেক মানে মৃত্যুবাদে সব রোগের অসুখ ও ঔষধ, কিন্তু তারপরও খেতে পারতাম না। তো ফারজান হওয়ার বা ফারজান পেটে আসার পর থেকে আলহামদুলিল্লাহ এটা খেতে পেরেছি। এখন মানে আগে খেতাম কি একটুখানি লোকমার মধ্যে একটুখানি দিয়ে গিলে ফেলতাম, কিন্তু এখন মাশাআল্লাহ মেখেই খেতে পারি। আর এরপরে হচ্ছে গিয়েছিল টমেটো ভর্তা। টমেটো সবচাইতে মজার ভর্তাই ছিল টমেটো ভর্তাটা। তো এই তো যেমন ছিল গরম তেমন হচ্ছে গিয়ে কারেন্ট ছিল না, তার মধ্যে হচ্ছে গিয়ে গরম ভাত, তার মধ্যে ভর্তা, ঘেমে নিয়ে অস্থির হয়ে গিয়েছিলাম। আর এখানে মাউইর কথা ভাবছিলাম। মাউই হচ্ছে গিয়ে আমার সাথে আমার ননাসের বড় ছেলে, মানে
পড়াশোনা করেছিলা?
ইয়েস।
আচ্ছা, কি শিখিয়েছে আজকে
আমি জানি না।
জানো না?
এত এত আমি কথা বললে আমার জানি না, আমি
এটা বললে হবে মা। আচ্ছা বের হও,
বাচ্চার লেখা পড়েছিলাম।
আস্তে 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 সাবধানে।
ছেলের বিয়ের সময়ও কথা হয়েছিল। তো আমি যখন রমজানের ঈদে গ্রামে গিয়েছিলাম তখন তালুর সাথে আমার দেখা হয়েছে। সে আমাকে হাত ধরে বসিয়ে বলছিল যে তোমার না আমাদের বাসায় যাওয়ার কথা ছিল, কবে যাবে? তখন শুনে এসেছিলাম যে মাও একটু অসুস্থ, কিন্তু এত অসুস্থ ছিল সেটাও বুঝতে পারিনি, তাহলে হয়তো একবার দেখা করে আসতাম। খুবই ভালো একজন মানুষ ছিল এবং আমার অনেক পছন্দের একজন মানুষ ছিল। আল্লাহ পাক ওনাকে জান্নাত নসিব করুক।
আর এরপরে হচ্ছে এখানে একটু চা বানিয়ে নিয়েছি। চা বানানোর পর আমার মেঝো বোন গ্রাম থেকে দুধ এনেছিল, ওনাদের শ্বশুরবাড়ির আর কি খাঁটি গরুর দুধ, কোনো পানি ছাড়া জাল দিয়েছিলাম, সেখান থেকে একটু মালাই বা সর উঠিয়ে নিয়েছি যাতে করে মানে মালাই চা হয়ে যায়। আর মালাই চা খেতে ইচ্ছা করছিলো। আর এখানে নতুন একটা বিস্কিট ক্র্যাকার্স টাইপের, তো সেইটা নিয়েছিলাম। এরপরে বিকেলে আমি একটু বাইরে গিয়েছিলাম। ওই দিন নাফির বাবা চলে এসেছে, এটা পরের দিনের, নাফির বাবা শনিবারই চলে এসেছে যেহেতু ওনার অফিস আছে। তো আমি একটু কাজে বাইরে বের হয়েছিলাম। বাইরে থেকে এসে আমি হচ্ছে গিয়ে স্প্রিং রোল ছিল বাসায় বানানো, সেইটা আর হচ্ছে গিয়ে চিকেন বল ছিল, ওইটা ভেজে নিয়েছিলাম। এই কয়টাই ছিল, আর বানানো হয়নি। তো এই কয়টা আজকে ভেজে নিচ্ছি, সবাই মিলে খাবো। কিন্তু ভাজতে গিয়ে একদম পুড়িয়ে ফেলেছি এক পাশ, কারণ শ্যালো ফ্রাই করতে বসিয়েছিলাম। এরপরে ফারজানের সাথে এখানে দৌড়াদৌড়ি করতে করতে একদম সব পিছন দিকটা পুড়ে গিয়েছিল। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, এই তো জীবন, এভাবেই চলছে। বাচ্চারা ছোট থাকলে তাদের পিছনে একটু এফোর্ট বেশিই দিতে হয়, আর কিছুই বলার নেই। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে একটি লাইক দিয়ে দিবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।